নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা বারাঙ্গনা। কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুতুও গায়ে? হয়তো তোমার স্তন্য দিয়াছে সীতা সমসতী মায়ে। নাই হলে সতী, তবু তো তোমরা মাতা ভগিনীর জাতি। তোমাদেরই ছেলে আমাদেরই মতো, তারা আমাদের জ্ঞাতি। আমাদেরই কোনো বন্ধু স্বজন, আত্মীয় বাবা কাকা, উহাদের পিতা, উহাদের মুখে মোদেরই চিহ্ন আঁকা। আমাদেরই মতো খ্যাতি যশমান তারাও লভিতে পারে, তাদেরও সাধন হানা দিতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গবেশ্যা ঘৃতাচী পুত্র হল মহাবীর দ্রোণ, কানিন কুমারীর ছেলে ভীষ্মপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন। কানিন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী। স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি। শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায়। তাদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণয়ে যায়। মুনি হল শুনি সত্যকাম সে জারজ জবালা শিশু। বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু। কেহ নহে হেথা পাপ পঙ্কিল, কেহ সে ঘৃণ্য নহে। ফুটিছে অযুত বিমল কমল কামন কালীয় দহে। শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে নাকো কোনো গ্লানি। পাপ করিয়াছে বলিয়া কি নাই পুণ্যেরও অধিকার? শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার। অহল্যা যদি মুক্তি লভে মা, মেরি হতে পারে দেবী। তোমারও কেন হবে না পূজা বিমল সত্যসেবী? তব সন্তানে জারজ বলিয়া কোন গোড়া পারে গালি? তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি। দেবতা গো জিজ্ঞাসী, দেড় শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী, কয়জন পিতা মাতা উহাদের হয়ে নিষ্কামব্রতী? পুত্র কন্যা কামনা করিল কয়জন শতসতী? কয়জন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে? কার পাপে কোটি দুধের বাচ্চা আতুরে জন্মে মরে?
সেরে পশুর ক্ষুধা নিয়ে হেথা মিলে নর নারী যত, সেই কামনার সন্তান মোরা, তবুও গর্ব কত। শুনো ধর্মের চাই, জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তানও তবে জারজ সুনিশ্চয়। নমস্কার। আমার কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।